বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আজকের অনলাইন লাইভ ক্লাসটি শুরু করতেছি। Tongi Pilot School and Girls College কর্তৃক আয়োজিত এই অনলাইন লাইভ ক্লাসে দ্বাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের আজকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি ভালো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে লাইভ ক্লাসে সংযুক্ত হতে পেরে খুবই ভালো লাগতেছে। আজকে ক্লাস পরিচালনায় থাকবো, প্রথমে পরিচয় দিয়ে নিচ্ছি, আমি মোহাম্মদ ইয়াকুব হোসেন মামুন, প্রভাষক, হিসাব বিজ্ঞান, Tongi Pilot School and Girls College. তো ক্লাস শুরু করার প্রথমে প্রথমে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি Tongi Pilot School and Girls কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ আলাউদ্দিন স্যারের নিকট, যিনি আমাদের এই অনলাইন লাইভ ক্লাসটি সুন্দরভাবে আয়োজন করার ব্যবস্থাপনা করে দিয়েছেন। এছাড়াও ধন্যবাদ জানাচ্ছি এই অনলাইন ক্লাসের সঙ্গে সংশ্লিষ্ট সকল শিক্ষক মহোদয়কে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসের বিষয়বস্তুতে চলে যাচ্ছি। আজকের ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণীর পর্ব পাঁচ। এ পর্যন্ত চারটি ক্লাস হয়েছে এর উপর আজকে পঞ্চম ক্লাসটি নিব। তো তোমরা যে যেখানে আছো সংযুক্ত হও এবং ক্লাসটিতে মনোযোগ সহকারে দেখো। তাহলে প্রথমেই আমি আর্থিক বিবরণী যেহেতু করাবো, সেহেতু কোন অঙ্কটি করাবো আজকে সেটি দেখাচ্ছি। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, রাজশাহী বোর্ড দু হাজার উনিশ, সৃজনশীল দুই নং। প্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড দু হাজার উনিশের সৃজনশীল যে দুই নং অঙ্কটি আছে সেটি আমরা আজকে সমাধান করব। তাহলে আসো প্রশ্নটি দেখে নিই। প্রথমে প্রশ্ন ছিল এরকম যে, এই যে দেখো, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, রাজশাহী বোর্ড দু হাজার উনিশ, সৃজনশীল দুই নং। এই সৃজনশীল দুই নং এর প্রশ্নটি কিরকম ছিল সেটি আমরা এখন দেখব। মৈত্রী লিমিটেড, প্রথমে শিরোনাম হচ্ছে, কোম্পানির নাম হচ্ছে মৈত্রী লিমিটেডের অনুমোদিত মূলধন পঁচিশ হাজার টাকা। এই অনুমোদিত মূলধন প্রতিটি দশ টাকা মূল্যের আড়াই লক্ষ শেয়ারে বিভক্ত। রেওয়ামিল দেওয়া আছে একত্রিশ ডিসেম্বর দু হাজার আঠারো তারিখের। ওকে, পরবর্তী যে বিষয়তে যাচ্ছি সেটি হচ্ছে আমরা রেওয়ামিলের যে কি কি এন্ট্রি আছে সেগুলো একটু দেখব। প্রথমে আছে শেয়ার মূলধন। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে খেয়াল করো এখানে আছে শেয়ার মূলধন দশ লক্ষ টাকা, বারো পার্সেন্ট ঋণপত্র আছে এক নয় দু হাজার আঠারো তারিখের জন্য। অঙ্কটা যেহেতু একত্রিশ ডিসেম্বর দু হাজার আঠারো সালের। ইমরান স্যারকে ধন্যবাদ আমাদের লাইভ ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য।
তো বারো পার্সেন্ট ঋণপত্রের পরে যে এন্ট্রিটি আছে সেটি হচ্ছে ইজারা সম্পদ দশ বছর, আয়কর আছে তিরিশ হাজার টাকা, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আছে বিশ হাজার টাকা। জেরিন তাসনিম ম্যাডামকে অনেক ধন্যবাদ। প্রারম্ভিক মজুদ এক লক্ষ বিশ হাজার, ক্রয় ও বিক্রয় আছে, মজুরি, শেয়ার অধিহার, তারপর ছিল বেতন, কলকবজার যন্ত্রপাতি, আয়কর সঞ্চিতি, সঞ্চিতি তহবিল, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, ব্যাংক জমার উদ্বৃত্ত, সুনাম, দায়গ্রাহকের কমিশন এবং সংরক্ষিত আয়। তা আমাদের অঙ্কের সমন্বয়গুলো আমরা একটু দেখে নিই। প্রথমে এক নম্বর সমন্বয় বলতেছে সমাপনী মজুত পণ্য এক লক্ষ ষাট হাজার টাকা, যার মধ্যে আগুনে বিনষ্ট পণ্য পাঁচ হাজার টাকা অন্তর্ভুক্ত আছে। তো এটি ছিল পাঁচ সমন্বয়। দ্বিতীয় সমন্বয় বলতেছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। তৃতীয় যে সমন্বয়টি বলতেছে সঞ্চিতি তহবিল নব্বই হাজার টাকা উন্নীত করতে হবে। চতুর্থ সমন্বয় বলতেছে দায়গ্রাহকের কমিশন পঞ্চাশ পার্সেন্ট অবলোপন করতে হবে। তো এই সমন্বয়ের পরবর্তীতে আমাদের সৃজনশীল কতে চাওয়া হইতেছে দেখো প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। ওকে, তারপর চাওয়া হয়েছে খ নম্বরে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তারপর চাওয়া হয়েছে গ নম্বরে নিট মুনাফা দুই লক্ষ আশি হাজার টাকা ধরে দু হাজার আঠারো সালের, আচ্ছা এখানে ধরে হবে দু হাজার আঠারো সালে একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করে। এটি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে এখানে মালিকানা সত্ত্ব বিবরণী চাওয়া হয়েছে, যে আমরা এখানে মালিকানা সত্ত্ব বিবরণী নির্ণয় করব। তো এই পর্যন্ত ছিল আমাদের সৃজনশীলের প্রশ্নটি। তো আমরা প্রথমে এখন সৃজনশীল ক নাম্বারে চলে যাব। ক নাম্বার সৃজনশীলে চাওয়া হয়েছে কি প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। প্রদেয় লভ্যাংশ কিভাবে নির্ণয় করবো প্রিয় শিক্ষার্থীরা? এখানে দেখো একটা সমন্বয় ছিল দুই নম্বর সমন্বয়ে যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে এই অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ বলতে কি বোঝাচ্ছে? দেখো রেওয়া মিলে একটি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ছিল, সেটি হচ্ছে বিশ হাজার টাকা ছিল। এই যে রেওয়া মিলে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ কত আছে প্রিয় শিক্ষার্থীরা এখানে বিশ হাজার টাকা। তো এই বিশ হাজার টাকা সহ, অর্থাৎ এই বিশ হাজার টাকা সহ আমাদেরকে বলছে দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করার জন্য। সমন্বয়ে কত পার্সেন্ট বলছে এখানে? দশ পার্সেন্ট। তাহলে আমরা দশ পার্সেন্ট টাকার উপর করবো শেয়ার মূলধনের উপর। দেখো প্রিয় শিক্ষার্থীরা উপরে রেওয়া মিলে প্রথমেই আছে শেয়ার মূলধন দশ লক্ষ টাকা। তাহলে খেয়াল করো এখানে আসতেছে দশ লক্ষ টাকার দশ পার্সেন্ট করলে এক লক্ষ টাকা হয়, তাই না? তো এক লক্ষ টাকার মধ্যে বলতেছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ, তার মানে এই বিশ হাজার টাকা সহ হবে এক লক্ষ। তাহলে বিশ হাজার টাকা ছাড়া কত? আশি হাজার। ওইটাই হচ্ছে আমাদের প্রদেয় লভ্যাংশ। তাহলে দেখো আমরা সৃজনশীল পথে চলে যাচ্ছি অ্যান্সারে। আহ এই যে এখানে লেখা হয়েছে দেখো প্রদেয় লভ্যাংশ নির্ণয়, প্রথমে একটা ঘর করা হয়েছে, বিবরণ টাকা টাকা।
তো বিবরণের প্রথম যে লাইনটি লিখবো সেটি হচ্ছে প্রস্তাবিত লভ্যাংশ, যেটি আমরা নির্ণয় করব। প্রস্তাবিত লভ্যাংশটা কিভাবে নির্ণয় করব প্রিয় শিক্ষার্থীরা? প্রস্তাবিত লভ্যাংশটা নির্ণয় করব আমরা ওই যে দশ লক্ষ টাকার দশ পার্সেন্ট করার মাধ্যমে। তাহলে আমরা জানি দশ লক্ষ টাকা দশ পার্সেন্ট করলে কত আসে? এক লক্ষ টাকা। তাহলে আমরা এটা লিখে ফেললাম, প্রস্তাবিত লভ্যাংশ এক লক্ষ টাকা। এখন এক লক্ষ টাকা থেকে আমরা রেওয়া মিলে যদি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দেওয়া আছে সেটি বাদ দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ রেওয়া মিলে কত ছিল প্রিয় শিক্ষার্থী? বিশ হাজার টাকা ছিল। তাহলে আমরা সেই বিশ হাজার টাকা বাদ দিব। তাহলে এক লক্ষ থেকে আমরা জানি বিশ হাজার টাকা বাদ দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব, সেটির নামই লিখবো কি? প্রদেয় লভ্যাংশ। তাহলে অ্যান্সার চলে আসতেছে কত? প্রদেয় লভ্যাংশ বিশ হাজার মাইনাস করার পর আশি হাজার টাকা অ্যান্সার চলে আসছে। দেখো এক লক্ষ থেকে বিশ হাজার টাকা মাইনাস করলে অ্যান্সার হচ্ছে কত হাজার? আশি হাজার। অ্যান্সার নিচে ডাবল টান দিয়ে দিতে হয়, সো আমরা ডাবল টান দিয়ে ক্লোজ করে দিলাম। এটি হচ্ছে আমাদের প্রথম কাজ, প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয়। খ নম্বর সৃজনশীলে যাবো এবার। খ নম্বর সৃজনশীলে কি চাওয়া হয়েছিল? এই যে কোশ্চেন, কোশ্চেনের সৃজনশীল খতে চাওয়া হয়েছিল মোট মুনাফা অথবা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। That means আমরা বিশদায় বিবরণীর যে প্রথম অংশটা, আংশিক বিষয়বস্তুটা, সেটি আমরা এখানে আলোচনা করব, যেখানে আমরা মোট মুনাফা বা ক্ষতির কি করব, প্রথম অংশটা অর্থাৎ বিক্রয় থেকে শুরু করে সমাপনী মজুত পর্যন্ত ক্যালকুলেশন করার মাধ্যমে যে অ্যান্সারটা বের হবে সেটি হচ্ছে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয়। তো চলো আমরা অ্যান্সার শিটে চলে যাচ্ছি। অ্যান্সারে প্রথমে একটা ছক করে নিতে হবে, সেটি হচ্ছে সৃজনশীল খ। দেখো প্রথমে একটি ছক করে নিয়েছি সৃজনশীল খ এর জন্য, মৈত্রী লিমিটেডের বিশদ আয় বিবরণী, ব্র্যাকেটে লিখছি আংশিক কেন, কারণ এখানে আমি সম্পূর্ণ বিশদ আয় বিবরণী করতেছি না, আমি করতেছি কোন পর্যন্ত, মোট মুনাফা পর্যন্ত, এই জন্য লেখা হয়েছে আংশিক। তারপর তারিখ লেখা হয়েছে দু হাজার উনিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখ সমাপ্ত বছর, বাট অঙ্কটা আঠারো সালের থাকলে আঠারো লিখতে হবে। আমরা একটু প্রশ্নটা চেক করে আসি। হুম আঠারো, অঙ্কটা ছিল দু হাজার আঠারো সালের, তো আমরা আঠারো সাল পর্যন্তই লিখব, এক এক দু হাজার আঠারো, সবকিছু আঠারো সাল আছে যেহেতু, তাহলে অ্যান্সারে অবশ্যই আমাদের কি লিখতে হবে এখানে দু হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখ সমাপ্ত বছরের জন্য। তো আমরা এখানে আঠারো সাল লিখে দিয়েছি। আমি একটু চেক করে নিচ্ছি আমাদের পরবর্তী অংশ আঠারো লেখা আছে কিনা। হ্যাঁ, গ নাম্বারও আঠারো লিখে দিতে হবে। ওকে, তাহলে এই পর্যন্ত ছিল। আমরা এখন চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে এই যে একটা ছক করলাম, বিবরণ টাকা টাকা টাকা, এখানে প্রথমে আমরা জানি বিশদায় বিবরণীর প্রথম অংশ শুরু করতে হয় কি দিয়ে, বিক্রয় দিয়ে। তাহলে আমরা প্রথমে লিখব বিক্রয়। আমরা একটু দেখে আসি রেওয়া মিলে কি কি ছিল বিশদায় বিবরণীর সঙ্গে জড়িত। আমি একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দেখো এই শেয়ার মূলধন থেকে শুরু করে এগুলো কোনো কিছুই আমাদের বিশদায় বিবরণীর এন্ট্রি না, এগুলো হচ্ছে কি দায় এবং সম্পদ, আয়কর অন্তর্বর্তীকালীন, তার মানে এ পর্যন্ত কোনো প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে প্রারম্ভিক মজুতটা আসবে বিক্রিত পণ্যের ব্যয়ে, ক্রয় বিক্রয় আসবে, এর মধ্যে বিক্রয়টা শুরু করবো প্রথমেই, আর ক্রয়টা বিক্রিত পণ্যের ব্যয়ে আসবে, মজুরিও চলে আসবে, তাই না? মজুরি হচ্ছে কি অন্যান্য ব্যয় বা প্রত্যক্ষ ব্যয়।
তারপর রেওয়া মিলে আর তেমন কোনো এন্ট্রি নেই, that means রেওয়া মিলের এই মাত্র তিন চারটে এন্ট্রি, প্রারম্ভিক মজুদ, ক্রয় বিক্রয় আর হচ্ছে মজুরি। এবার আসলে সমন্বয়ে কি কি আছে। সমন্বয়ে যে সমাপনী মজুত পণ্য আছে, এক নম্বর সমন্বয়টা খুব ইম্পর্টেন্ট, যে এখানে বলা হয়েছে সমাপনী মজুত পণ্য এক লক্ষ ষাট হাজার টাকা, যার মধ্যে পাঁচ হাজার টাকা আবার আগুনে বিনষ্ট অন্তর্ভুক্ত আছে। আসসালামু আলাইকুম কাউসার রহমান স্যারকে, কাউসার রহমান স্যার আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। আচ্ছা, এছাড়া আমরা যে পরবর্তী বিষয়টিতে চলে যাচ্ছি সেটি হচ্ছে সমাপনী মজুত পণ্যের পরে সমন্বয়তে আর তেমন কোনো সমস্যা নেই। তাহলে আমরা অল্প কিছু এন্ট্রি দিয়ে করে ফেলতে পারবো কি বিশদায় বিবরণী। তাহলে প্রথমে আমি স্টার্ট করতেছি বিক্রয় দিয়ে। তাহলে এখানে দেখো বিক্রয় লিখে দিচ্ছি, তাহলে বিক্রয় চলে আসছে। বিক্রয়ের টাকাটা কত ছিল সেটা থার্ড কলামে লিখবো, যেহেতু বিক্রয়ের সঙ্গে জড়িত তেমন কোনো এন্ট্রি নেই, তাহলে এটা সরাসরি আমরা থার্ড কলামে লিখলাম। বিক্রয় ছিল সাত লক্ষ সাতাইশ হাজার টাকা। এখন বিক্রয় থেকে আমরা যেটা বাদ দিব সেটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এটা একটি শিরোনাম, তাই শিরোনামটা লিখে দিলাম বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এখন যে এন্ট্রিটি আসবে সেটি হচ্ছে ফার্স্ট এন্ট্রি, বিক্রিত পণ্যের ব্যয় প্রারম্ভিক মজুত পণ্য আসে। প্রারম্ভিক মজুত পণ্যটা আমরা সেকেন্ড কলামে লিখতেছি। প্রারম্ভিক মজুত পণ্য সেকেন্ড কলামে ছিল কত টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর চলে আসতেছে ক্রয়। ক্রয়ের পরে আমরা ক্রয় থেকে আগুনে বিনষ্ট পণ্য বাদ দিয়ে দিব, তাই একসাথে লিখে দিলাম ক্রয় বাদ আগুনে বিনষ্ট পণ্য। তাহলে ক্রয় ছিল কত এবং সেখান থেকে আগুনে বিনষ্ট পণ্য কত, এই দুইটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। চার লক্ষ সাত হাজার থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিব, তাহলে যে অ্যান্সারটি আসতেছে সেটি হচ্ছে কত, চার লক্ষ দুই হাজার টাকা। তো ক্রয় থেকে আমরা আগুনে বিনষ্ট পণ্য বাদ দিয়ে দিলাম, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম চার লক্ষ দুই হাজার। এরপর একটি প্রত্যক্ষ খরচ ছিল, ওই যে আমদানি শুল্ক, মজুরি, এর মধ্যে মজুরি ছিল, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া এগুলো ছিল না, তাই আমরা মজুরি লিখে দিচ্ছি। মজুরি ও রেওয়া মিলে যে টাকার পরিমাণটা ছিল সেটি ছিল কত, এক লক্ষ বিশ হাজার। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার। তাহলে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে তিনটা এন্ট্রি আসছে। এক লক্ষ বিশ হাজার ছিল প্রারম্ভিক মজুদ, চার লক্ষ দুই হাজার ছিল ক্রয়ের বা নিট ক্রয়ের অ্যান্সার, মজুরি ছিল এক লক্ষ বিশ। এই তিনটা এন্ট্রি যোগ করে দিয়ে আমরা এখন যে অ্যান্সারটি পাচ্ছি সেটি হচ্ছে কত, ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তার মানে এই তিনটা যোগ করে আমরা যে অ্যান্সারটি পেলাম সেটি হচ্ছে কত, ছয় লক্ষ বিয়াল্লিশ। এখান থেকে এখন আমরা বাদ দিব সমাপনী মজুত পণ্য। বা সমাপনী মজুত পণ্য একটু ঝামেলা আছে যেটি, সেটি হচ্ছে সমাপনী মজুত পণ্যের মধ্যে আবার কি ছিল, পাঁচ হাজার টাকার আগুনে বিনষ্ট পণ্য ছিল, তাই আমরা সমাপনী মজুদ লিখে সেখান থেকে আবার আগুনে বিনষ্ট বাদ দিব। তাহলে সমাপনী ছিল কত, সমাপনী ছিল এক লক্ষ ষাট হাজার টাকা মেবি, তা আমরা লিখে দিলাম সমাপনী মজুত পণ্য এক লক্ষ ষাট, ওখান থেকে আগুনে বিনষ্ট পণ্য পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দিলাম। তাহলে সমাপনীর যে অ্যান্সার পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে কত, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে চলে আসছে সমাপনী মজুত পণ্য এক লক্ষ পঞ্চান্ন হাজার। এবার উপরে দেখো ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার থেকে যদি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাদ দিয়ে দিই, তাহলে যে এই টাকার অ্যান্সারটি পাবো সেটি হচ্ছে আমাদের কি বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা থার্ড কলামে সেটি লিখে দিচ্ছি, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে কত, চার লক্ষ সাতাশি হাজার টাকা। তাহলে উপরে খেয়াল করো বিক্রয় ছিল চার লক্ষ সাতাইশ হাজার, এখান থেকে আমরা মাইনাস করবো এখন কত? চার লক্ষ সাতাশি হাজার। তাহলে যে অ্যান্সারটি পাবো সেটি হচ্ছে আমাদের মোট মুনাফা। তাহলে অ্যান্সারটি কত? অ্যান্সারটি হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে সামনে আমরা এটাই লিখে দিব মোট মুনাফা। ওকে, তাহলে মোট মুনাফা চলে আসছে, মোট মুনাফা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে সৃজনশীল খ শেষ। হুরাইন জান্নাত, ওয়ালাইকুম আসসালাম। হুরাইন জান্নাতকে স্বাগতম আমাদের অনলাইন লাইভ ক্লাসে, দ্বাদশ শ্রেণীর ক্লাস চলতেছে। ওকে, তারপর যেটি করতে চাচ্ছিলাম সেটি হচ্ছে আমাদের পরবর্তী সৃজনশীলের অংশটি হচ্ছে গ নাম্বার, যেখানে চাওয়া হয়েছিল খুব ইম্পর্টেন্ট বলছিলাম যে মালিকানা সত্ত্ব বিবরণী। খেয়াল করো প্রিয় শিক্ষক, হয়েছে কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণী করার জন্য। তো মালিকানা সত্ত্ব বিবরণীটা করার আগে প্রথমে দেখে নিতে হয় রেওয়া মিলে কি কি এন্ট্রি আছে মালিকানা সত্ত্বের সঙ্গে জড়িত। যেমন খেয়াল করো প্রথমে আছে শেয়ার মূলধন, তারপর আছে আমাদের শেয়ার অধিহার, খেয়াল করো যে শেয়ার অধিহার আছে। এরপর শেয়ার মূলধন, শেয়ার অধিহারের পরে আর তেমন কোনো সমন্বয় বা ওই ধরনের কিছু নেই। সংরক্ষিত আয় বিবরণী আছে, ও আরেকটা সঞ্চিত তহবিল আছে, সঞ্চিত তহবিল। এই এন্ট্রিগুলো দিয়ে আমরা ঘর করব। আরও যে এন্ট্রিগুলো আসবে সেখানে সেটা হচ্ছে আয়কর আসবে, তারপর হচ্ছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আসবে, তারপর হচ্ছে অধিহার তো বললামই আসবে, আয়কর সঞ্চিতি আসবে। তো এই সকল সমন্বয়গুলো আমরা ক্যালকুলেশন করব। দায়গ্রাহকের কমিশনও মেবি একটা সমন্বয় ছিল, দায়গ্রাহকের কমিশন, সেই সমন্বয়টি আমাদের করতে হবে। দায়গ্রাহক কমিশন পঞ্চাশ পার্সেন্ট অবলোপন করতে বলা হয়েছে। আচ্ছা যাই হোক, তো আমরা প্রথমে চলে যাচ্ছি ছকে। আমরা অ্যান্সারের জন্য আগে ছক করে নেই। ছকটি ছিল এরকম যে বিবরণ দিয়ে আমরা পাঁচটা টাকার ঘর লিখে নিছি। খেয়াল করো, বিবরণ, শেয়ার মূলধন, শেয়ার অধিহার, সঞ্চিত তহবিল, সংরক্ষিত এবং মোট। তো প্রথমে আমরা প্রারম্ভিক জেরটা লিখে নিব। প্রারম্ভিক জের বলতে বোঝাচ্ছে রেওয়া মিলে যে এন্ট্রিগুলো ছিল, যেমন শেয়ার মূলধন ছিল, তাই না? শেয়ার মূলধন ছিল কত টাকা? দশ লক্ষ টাকা ছিল, তাই আমরা এখানে লিখে দিচ্ছি দশ লক্ষ টাকা। তারপর ছিল শেয়ার অধিহার ছিল রেওয়া মিলে, শেয়ার অধিহারটা আমরা লিখে দিচ্ছি, শেয়ার অধিহার ছিল নব্বই হাজার টাকা। তারপর ছিল সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিল ছিল মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর সংরক্ষিত আর একটা প্রারম্ভিক জের দেওয়া ছিল, সেটি ছিল কত? প্রশ্নে দেখে নিবে তোমরা, দশ হাজার টাকা। তাহলে এই সবগুলো যোগ করলে মোট আসতেছে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমরা লিখে দিলাম মোটের ঘরে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবার চলে আসো প্রিয় শিক্ষার্থীরা, এর সঙ্গে যোগ করতে হয় কি নিট মুনাফা, যেটা চলতি বছর নিট মুনাফা প্রশ্নে দেওয়া ছিল, তাই লিখে দিলাম নিট মুনাফা প্রশ্নে প্রদত্ত। এই নিট মুনাফাটা শুধুমাত্র সংরক্ষিত আয়ের ঘরে আসবে। কোন ঘরে প্রিয় শিক্ষার্থীরা? সংরক্ষিত আয়ের ঘরে। ওই যে বিগত বছর যে দশ হাজার টাকা লাভ ছিল সেটার সঙ্গে এই আশি হাজার টাকা যোগ হয়ে যাবে, সরি দুই লক্ষ আশি হাজার হবে এখানে, তাই আমরা দুই লক্ষ আশি হাজার লিখে দিচ্ছি।
ওকে, তো এই দুই লক্ষ আশি হাজার টাকা চলে যাবে আবার কোথায়? থার্ড কলামে, অর্থাৎ লাস্ট কলামে। লাস্ট কলামে আমরা লিখে দিচ্ছি কত টাকা মোট, দুই লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপর যে এন্ট্রিগুলো রেওয়ামিলে ছিল, যেমন আয়কর ছিল, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ছিল, তারপর কি ছিল প্রিয় শিক্ষার্থীরা, সেগুলো এক ধাপে ধাপে লিখে দিব। আয়কর, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, আয়কর সঞ্চিতি, সঞ্চিত তহবিলের স্থানান্তর ছিল একটা সমন্বয়, তারপর প্রদেয় লভ্যাংশ ছিল, এগুলো সব আমরা কি করব, যোগ করে দিব। এগুলো আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা, যোগ করে দিব। এগুলো যোগ করে দেওয়ার মাধ্যমে কি হচ্ছে, আমাদের এগুলো যোগ করে দিচ্ছি। এগুলো যোগ করে দেওয়ার মাধ্যমে দেখো আয়কর, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, আয়কর চলে আসবে দেখো সরাসরি সংরক্ষিত আয়ের ঘরে, আয়করটা মাইনাস হয়ে যাবে। সো আয়কর আমরা ব্র্যাকেট দিয়ে বুঝাচ্ছি যে এটি মাইনাস হয়ে যাবে। সো আয়কর আমরা মাইনাস করে দিলাম। তারপর ছিল অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, আচ্ছা এটি মোটের ঘরে লিখে দিচ্ছি কত হাজার, মাইনাস তিরিশ হাজার টাকা। মোটের ঘরটি অবশ্য পরে বোঝালেও চলতেছে, তোমাদেরকে আমি পরে বোঝাচ্ছি। অন্তর্বর্তীকালীন লভ্যাংশ লিখবো প্রিয় শিক্ষার্থী। অন্তর্বর্তীকালীন লভ্যাংশ মনে আছে তো, রেওয়ামিলে ছিল কত, বিশ হাজার টাকা, তাই অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিশ হাজার লিখে দিলাম। আয়কর সঞ্চিতি ছিল কত, আয়কর সঞ্চিতি ছিল সেটিও আমরা লিখে দিচ্ছি, আয়কর সঞ্চিতিও ছিল বিশ হাজার, এটি পজিটিভ। সঞ্চিতি তহবিলে স্থানান্তর, এটি একটি সমন্বয়, তাই এটি সঞ্চিতি তহবিলে একবার প্লাস হবে। সঞ্চিত তহবিলে পনেরো হাজার টাকা স্থানান্তর করতে বলেছিল, তাই এটি সঞ্চিত তহবিলের ঘরে গিয়ে প্লাস, আর সংরক্ষিত আয় বিবরণী থেকে কি হবে মাইনাস, কারণ মুনাফার টাকাটা সঞ্চিত তহবিলে পাঠানোর মাধ্যমে মুনাফা কমে গেল আর সঞ্চিত তহবিল বেড়ে গেল, তো এক জায়গায় মাইনাস আরেক জায়গায় কি হয়ে গেছে প্লাস। আচ্ছা, মাহবুবা আলম জিনিয়া, ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে শামসুল আরফিন স্যার, কাউসার রহমান স্যার, ইমরান আজিজ স্যার তারা সংযুক্ত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এরপর সঞ্চিত তহবিল স্থানান্তর পরে যে এন্ট্রিটি ছিল সেটি ছিল প্রদেয় লভ্যাংশ। তোমাদের মনে আছে সৃজনশীল ক নাম্বারে আমরা করেছিলাম যে প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো, সেটিও চলে আসবে, সেটি অ্যান্সার চলে আসতেছে কত, আশি হাজার টাকা। তো আমরা এখন থার্ড কলাম, সর্বশেষ যে কলামটি আছে পাঁচ নাম্বার কলাম, এটি করে ফেলবো। এটি করার মাধ্যমে কি হচ্ছে দেখো, সম্পূর্ণ টাকাগুলো চলে আসছে। তো এখানে খেয়াল করো বিশ হাজার মাইনাস চলে আসছে, বিশ হাজার প্লাস, এখানে একবার পনেরো হাজার প্লাস একবার পনেরো হাজার মাইনাস, এই জন্য এখানে কি ডট ডট, এখানে কোনো টাকাই আসবে না। আশি হাজার টাকা মাইনাস ছিল তাই মাইনাসে চলে আসছে। এখন টোটাল মালিকানা সত্ত্ব বা সমাপনী উদ্বৃত্তটা, যেটা সমাপনী মালিকানা সত্ত্ব, এটি আমরা অ্যান্সার লিখে দিব এখানে।
সেটি হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব। অ্যান্সারটি হচ্ছে কত? প্রথমটা যোগফল দশ লক্ষ, পরেরটা নব্বই হাজার, তারপরও নব্বই হাজার, তারপর এক লক্ষ পঁয়ষট্টি হাজার এবং সর্বশেষ হচ্ছে তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এটি আমরা লিখে দিলাম। এই ছিল আমাদের সৃজনশীল রাজশাহী বোর্ড দু হাজার উনিশের সৃজনশীল দুই ক খ এবং গ। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে, আমি সেই এন্ট্রিটি তোমাদেরকে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা পরবর্তী ক্লাসে তোমাদেরকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এই ছিল আমাদের সৃজনশীল ক খ গ। তোমরা আবার একটু চেক করে নাও প্রথম থেকে। প্রথমে ছিল প্রদেয় লভ্যাংশ নির্ণয়, তারপর ছিল বিশদ আয় বিবরণী এবং সর্বশেষে ছিল কি মালিকানা সত্ত্ব বিবরণী। তো মালিকানা সত্ত্ব বিবরণীটি একটু আনকমন, যেহেতু এটি সকল সৃজনশীলে চাওয়া হয় না, মাঝে মধ্যে খুব একটা আসে, এই জন্য মালিকানা সত্ত্ব বিবরণীটা তোমরা একটু চর্চা করবে অবশ্যই। যেখানে কি মালিকানা সত্ত্বের সঙ্গে জড়িত এন্ট্রিগুলো নিয়ে আলাদা আলাদা কলামে টাকা লিখতে হয়, যেমন শেয়ার মূলধন, শেয়ার অধিহার, সঞ্চিত তহবিল, সংরক্ষিত আয় এবং সর্বশেষে চারটা যোগ বিয়োগ করে লাস্টে অ্যান্সার আসে মোট। এই ঘরগুলোর ভেরিফাই করে অঙ্কের উপর, যেমন অঙ্কে যদি অধিহার না থাকতো তাহলে এই ঘরটা হবে না, অঙ্কে যদি সঞ্চিত তহবিল না থাকে এই ঘরটিও হবে না, ঠিক আছে? এই ঘরগুলো ডিপেন্ড করে অঙ্কে যদি এন্ট্রি থাকে তাহলে হবে, এন্ট্রি না থাকলে হবে না। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ক্লাসে আবারও সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি পরবর্তী ক্লাসে জয়েন করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো। আল্লাহ হাফেজ।